সুপ্রভাত, ঘড়ির কাঁটা এখন সাড়ে চারটের দিকে। আজ হচ্ছে মহালয়া। সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে দেখো কিছু ফটকা রাখা আছে। মহালয়ার দিন ভোরবেলায় যখন মহালয়া হয় রেডিওতে, সেই বাজলো তোমার আলোর বেনু, তো তখন চারটের সময় উঠে সবাই ফটকা ফোটায়। তো সেই ফটকা বাজি ফোটানোর জন্য আমার ছেলেও কিছু ফটকা কিনে এনেছে। তো প্রথমে বাড়ির সামনেই আমি ভোরবেলায় আগে উঠে, কারণ এই মহালয়ার দিনই মা যাত্রা শুরু করে কৈলাস থেকে, তো সে কারণে আমি সেই সময় মায়ের যাত্রাপথটা যাতে খুব ভালো হয়, পরিষ্কার থাকে, আমি উঠেই আগে দরজায় জল দিয়ে দিই। তো এটা আমার বেশ কয়েক বছর ধরেই ঘুমটা ভেঙে যায় কিন্তু, আর আজকেও তাই হয়েছে। আর আমাদের পাড়াতে মোড়ে মোড়ে মাইক চালিয়ে মহালয়া চালিয়ে দিয়েছে, তো বেশ শুনতে ভালোই লাগছিল ভোরবেলায়। তো ছেলে এই প্রথমে মানে বাড়ির সামনেই রাস্তায় বাপ ছেলে মিলে কিছু ফটকা ফোটালো। তারপরে আমি তো ঘরে ঢুকে গেছি, আর ওরা একটা মাঠে গেল, বেকারি মাঠে গিয়ে আবার কিছু ফটকা ফুটিয়েছে। তা আমি টিভিতে মহালয়া হচ্ছিল, সেই মহালয়া দেখছিলাম পাঁচটার থেকে। তো মহালয়া দেখতে দেখতেই সঞ্জয় ফোন করলো যে দামোদরে যাবে কিনা, মানে আমাকে বললো দামোদরে যাবে, কারণ ওখানে তো আজকে প্রচুর ভিড়, তর্পণ করার একটা রীতি রেওয়াজ আছে জানোই তোমরা। তো আমরা প্রত্যেক বছরই ভোরবেলায় বেরিয়ে যাই ওই কাশফুল দেখতে। তো এই কাশফুল একমাত্র এই দিনই আমরা দেখতে পাই, নাহলে আমাদের এইদিকে খুব একটা আসা হয় না। তো ভালোই লাগছিল। আর দেখো যেতে যেতে ছেলে হঠাৎ ভোরবেলায় উঠেছে, তো দিয়ে বলছে কি যে কোথাও কি চা খাবে, তো সেই নিয়ে আমরা হাসাহাসি করছি, কারণ ও একদম চা খেতে চায় না। তো ওর মুখে চায়ের নাম শুনে আমি তো ওকে মানে একটু আর কি মজাই করছি ওর সাথে। তো যাই হোক, আমরা একটা দোকান সামনেই একটা দোকান ছিল, আগে আমরা চা খেয়ে তারপরেই দামোদরের ধারে গেছি, নদীর ধারে। তো দেখো কাশফুল দেখতে দেখতে যাচ্ছি।
ইয়ে না হয়ে যায়।
ঘন কাশফুল, একটু কাছের থেকে তোলো, এই দিকটা বেশি ভাল লাগবে। কাশফুল দেখতে অনেকেই আসছে আমাদের দেখে।
ওইভাবে থাকো ফোনটা।
বাবানের গেঞ্জিটা লাল লাগছে, লাল লাগছে ক্যামেরাতে গেঞ্জিটা, দেখ কালার চেঞ্জ।
তো আগেই তো তোমাদেরকে বললাম যে রাস্তার ধারে আমরা যাওয়ার সময়তে চা খেয়েছি। তো দেখো এখন সেই চায়ের দোকানে আমরা এসেছি, চা খাচ্ছি, আর চায়ের সাথে গরম গরম চপও খেয়েছিলাম। তো সেটার ভিডিও করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। তারপরে চলে এসেছি নদীর ধারে। এখানে প্রচুর গাড়ি, প্রচুর মানে টোটো, চার চাকা, প্রচুর লোকে এসেছে তর্পণ করতে। আমাদের এই দামোদর, দামোদরের ধারটা দু ধারে আছে, আর আরেক ধারেও আছে। তো ওই পাশেও ভিড় হয়। আর এবারে প্রথম আমরা এই পাশটাতে এলাম দামোদরের ধারে, আর আরেকটা রিভার সাইড আছে, তো আমরা এই পাশটাতে এলাম। খুবই ভালো লাগলো, কারণ জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, আর পাশে যেহেতু মন্দিরটা আছে, ভূতনাথ মন্দির, যাওয়ার পথে একটু বাবাকেও দর্শন করে গেছি, প্রণাম করে গেছি। আর গাড়ি একদিক দিয়ে ঢুকাচ্ছে, আরেক দিক দিয়ে বার করছে, সে কারণে ফিরে যাওয়ার সময় আর ওই পাশ দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার কোনো মানে সুযোগ নেই। তো সে কারণে সঞ্জয় প্রথমে বলল তোমরা যাও, আমি গাড়িটা নিয়ে আসছি। তারপরে ও গাড়ি নিয়ে আসতে পারেনি, দিয়ে ও আবার দেখছি নিজেই এসেছে। তারপরে আমরা আবার গাড়ি করে যেখানে স্ট্যান্ডে রেখেছিলাম সেখান থেকে ওর অন্য রাস্তা দিয়ে বেরোলাম। তারপরে আজকে দেখো যেহেতু মহালয়া দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, তাই আমি ভাবলাম আজকে চুলটাও কেটে নিই, কারণ আজকে রবিবার। তো ভাবলাম যে চুলটা কেটে নিই, এই সময় ছেলে গেছে টিউশন আর সঞ্জয়কে দিতে গেছে, তো হাতে একটু সময় ছিল, তো ভাবলাম চুলটা এই সময়তে কেটে নিই। তো নিজে যতটুকুনি আর কি, মানে কোনো ডিজাইন না, একটু চুলটা আমি নিচটা একটু মানে সমান করে কেটে নিই, যাতে চুলটা কাটলে না চুলটা বাড়েও ভালো আর চুল ওঠেও কম। তো সে কারণে একটু জল নিয়ে এসে চুলটাকে ভিজিয়ে নিলাম। আমি ভেবেছিলাম প্রথমে যে স্নানের পরে কাটবো, তো স্নানের পর কাটতে গেলে আর সময় হবে না সেই দুপুরবেলায়। আর ভাগ্যিস কাটিনি জানো বন্ধুরা, তখন কারেন্ট অফ হয়ে গেছিলো, তো ভাগ্যিস আগে কেটে নিয়েছিলাম। তো দেখো আমি একটু সেই লেয়ার কাটের মতন আর কি করতে চাইছি, সেই কারণে একটু ছোট সামনের সামনেরগুলো যাতে বেশ একটু ধারে ধারে কানের পাশে ঝুলে, তো এই থুতনি পর্যন্ত একটু সাইজ করে নিলাম। আর তারপরে আরেকটা লেয়ার দিয়েছি, আর তারপরেরটা একেবারে খুব একটা লেয়ার করিনি, কিন্তু ওইভাবে একটু করার চেষ্টা করেছি যাতে একটু ছোট থেকে বড় অবধি হয়।
তো দেখো চুলটা তো কেটে নিলাম, মোটামুটি কেটেছি, পরে আর একটু মেকআপ করে নেবো, মানে যেদিনকে মাথায় শ্যাম্পু দেবো তো ভিজে চুলে আর একবার ভালো করে সেট করে নেবো ঠিকঠাক হয়েছে কিনা। আর ওই দামোদর থেকে <clears throat> সকালবেলায় আসার পথে একটু মাটন নিয়ে এসেছিলাম। সঞ্জয়কে বললাম যে আজকে একটু মাটন খেয়ে নিই, কারণ পুজোর সময় তো আমরা বাড়িতে সেরকম রান্না বান্না করিও না, খাইও না। তাই ভালো মন্দ রান্না করে খাওয়ার যে একটা মানুষের মধ্যে ইয়ে আছে পুজোর সময়, সেটা আমাদের হয় না, আমরা বাইরে বাইরে খেয়ে নিই। তো আজকে মাটনে একটু পেঁপে আর বড় বড় করে আলু সে তো দেবই, কিন্তু একটু পেঁপে দিয়েছিলাম। আর পেঁপে দিলে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধও হয় আর বেশ ঝোলটার স্বাদ হয়। একটু পাতলা পাতলা ঝোল করার ইচ্ছা আছে, তবে জানি না ঠিকঠাক পাতলা আমি করতে পারবো কি না, তবে হয়নি, একটু মোটা মোটাই হয়ে গেছিলো। যাই হোক, খেতে খুবই সুন্দর হয়েছিল, আর একটু ঝাল ঝালও হয়েছিল। তো বেশ কষছি দেখো, প্রায় আমি তিরিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি মাংসটাকে শুধু কষেছি, কারণ আজকে প্রেশার কুকারে কোনো সিটি দিইনি, শুধু কড়াইতেই করেছি। আর বাইরেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকালবেলায় তো প্রথমে মেঘ মেঘ ছিল, তারপরে একটু একটু রোদ উঠেছে, এখনও আবার একটু একটু মেঘ, এরপর তো বেশ মুষলধারে বৃষ্টিও হয়ে গেছে। আর বাগান পরিষ্কারের এক চলছে আজকে আর কি।
ওই উপরে দাদা বৌদি ওরা দুজন মিলেই বাগানটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আর এইখানে দেখো একদিকে মাংস, একদিকে প্রেশার কুকারে আলু বসিয়েছি, ওই গন্ধরাজ লেবু দিয়ে সামনের পাতে একটু আলু সেদ্ধ মাখবো। আর সেই ফাঁকে আমি একটু skin care করে নিচ্ছি। এক চামচ বেসন দিলাম আর এক এক চামচ কফি আর একটু টক দই। ওই কফির যে দু টাকা করে যে পাউচগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে এসেছি কয়েকটা। পুজোর আগে এই কটা দিন, চার পাঁচটা দিন যে কদিন টাইম পাচ্ছ, যারা সারা বছর skin care করো না আমার মতন, কোনো স্কিনের যত্ন করো না, কোনো রকম আর কি একটু মানে পাউডার মেখে আর কি কাটিয়ে দাও, একটু ময়শ্চারাইজার মেখে কাটিয়ে দাও, তারা পুজোর সময় একটু স্কিনে গ্লো আনার জন্য কিন্তু এই রেমেডিটা ইউজ করলে কিন্তু খুব ভালো ফল পাবে। আমি কোনোদিনও অবশ্য কফি স্কিনের মধ্যে ইউজ করিনি, এই ফার্স্ট টাইম করছি। আর বেসন, কফি, টক দই এই তিনটেই তো আমাদের স্কিনে একটা মানে ফর্সা ভাব আনতে সাহায্য করে। পিগমেন্টেশন মানে যেগুলো কালো দাগ ছোপ, পুরনো দাগ ছোপ, সেগুলো কফি কিন্তু দূর করতে খুব তাড়াতাড়ি রিমুভ করতে কিন্তু সাহায্য করে। তো আর এগুলো আমাদের ত্বককে পরিষ্কার করে, গ্লো করে, সাইন আনে, আমরা সবাই জানি। তো সেই জন্য এই রেমেডিগুলো বা home remedy এগুলো ইউজ করলে ভালোই হবে, ক্ষতি তো কিছুই হবে না। তো ভাবলাম পুজোর আগে এই চার পাঁচটা দিন যদি এই স্কিন কেয়ারটা করি তাহলে পুজোর আগে একটু স্কিনটা চকচকে হবে। তোমরাও কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারো। আর তার সাথে একটু হেয়ার কালার করে নিচ্ছি।
তো দেখো মহালয়ার দিন থেকেই আমি নিজের জন্য একটু রূপচর্চা শুরু করে দিলাম। এই চার পাঁচ দিন যতটা পারবো স্কিনটাকে একটু চকচকে করে নেবো সেই জন্য। তো এখনও পর্যন্ত আমি কিন্তু কিছু মাখিনি, মানে ময়েশ্চারাইজারও মাখিনি। তো দেখাচ্ছি তোমাদেরকে স্কিনটা। আর এই চার পাঁচ দিন যদি এই জিনিসটা কন্টিনিউ করি পুজোর সময় আশা করি একটা ভালো রেজাল্ট পাবো। কারণ আমি সারা বছর সেরকম skin care করি না, পুজোর সময়তেই করি। আর একটু সঞ্জয় একটা চুলের একটা হোমিওপ্যাথি একটা কালার দেয়, তো ওর বেশি হয়ে গেছিলো বলে আমিও একটু একটু দিয়ে দিলাম। এই সব জায়গাগুলো একটু একটু দেখা যাচ্ছিলো সাদা সাদা, দিয়ে দিয়েই হয়েছে। তো যাই হোক সেটা দিয়ে দিয়েছি। তো শ্যাম্পু দিইনি, শ্যাম্পু ওই কাল পরশু করেই দেবো, বা বুধবার টিচার টিচার্স ডে আছে সেদিনকেই দেবো হয়তো, তার আগে আর দেবো না, কারণ শনিবারে দিয়েছি শ্যাম্পু। তো একটু ময়শ্চারাইজার মেখে নেবো। এই যে আমি এটা ইউজ করি এখন, নিভিয়ার সফট, তো এটাই মাখবো। আর ওদিকে মাংস মানে বসিয়েছি, মাংসের লাল লাল ঝোল মহালয়ার দিন। কারণ পুজোর সময় আমরা সেরকম বাড়িতে খাওয়া দাওয়া করি না, তো সেই কারণে পুজোর সময় আর রান্না বান্নার তো সেরকম ব্যাপার নেই, মানে বাড়িতে সেরকম রান্না হয় না, আমরা তো বাইরে বাইরেই খাই। তো সেই জন্য আজকে মহালয়ার দিনে একটু খাসির মাংস খেয়ে নিলাম, আনতে বললাম সঞ্জয়কে। তো চলো খাবার সময় আবার আসবো, আর একটু ময়শ্চারাইজার মাখি, সিঁদুর পরবো এইসব। তো চলো দেখছো এখনই কিন্তু স্কিনটা একটু চকচক করছে। তো এই চার পাঁচ দিন পুজোর আগে এই স্কিন কেয়ারটা করলে আমার মনে হয়, আমি কোনোদিন কফি ইউজ করিনি, ফার্স্ট টাইম আমি কফি ইউজ করলাম।
আর কফি, বেসন আর ইয়ে টক দই, তিনটেই আমাদের স্কিনের জন্য ভালো, দাগ ছোপ দূর করে, রঙটা ফর্সা করে, এই আর কি, ময়েশ্চার রাখে। চলো ফাইনাল লুকটা দেখাবো, ফাইনাল লুকটা দেখাবো বলে এলাম। দেখো এই হচ্ছে, এই গরম মশলাটা এমনি হয়ে রয়েছে কেন? এই হচ্ছে খাসির মাংসের ফাইনাল লুক। সব কিছু মিলিয়েই আজকে মাংসটা দিয়েছিল, অল্প মাংস হলেও মানে চর্বিও ছিল, হাড়ও আছে, সব রকম মিলিয়ে দিয়েছে। আর পুরো আমি একদম কড়াইয়ে কষে কষে আজকে মাংসটা বানিয়েছি। ছেলে একটু টেস্টও করেছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর এই আলু সেদ্ধ গন্ধরাজ লেবু দিয়ে খাবো।
তো চলো খেতে বসে গেছি, আর এই মাংস আর ভাত খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। আর সেই ভিডিওটা অবশ্যই টিচার্স ডের ভিডিওটাই আসবে বুধবারে, না সরি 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 আগে একটা অন্য ভিডিও আসবে, তারপরে টিচার্স ডের ভিডিও শুক্রবারে আসবে। তো চলো দেখতে থাকো, পরপর এখন ভালো ব্লগই পাবে। এরপর তো পুজো চলে আসছে, পুজোর সময় তো দারুণ দারুণ ভিডিও পাবে। আমাদের এখানে সমস্ত ঠাকুর মানে যা যা ঠাকুর হয়েছে সেগুলো প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, শেয়ার করব। আর মাংসটা ব্যাপক হয়েছিল, পুরো কড়াই কষে কষে করেছি তো খুব সুন্দর হয়েছিল, আর অল্প অল্প ঝাল ঝালও হয়েছিল। তো সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গাপুজো খুব ভালো করে কাটাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।